যারা জিততে চায় তারা আশা ছাড়ে না কখনো, আর যারা আশা ছেড়ে দেয় তারা জিততে পারে না কখনো। তার মানে যারা আশাবাদী মানুষ তারা অবশ্যই জয়লাভ করবে, আর যারা হতাশাগ্রস্ত তাদের জয়লাভ করার সম্ভাবনা অনেক কম। তো এই কারণে মনে রাখতে হবে, জয়লাভ করার জন্য আপনাকে কখনো আশা ছাড়া হলে চলবে না, অবশ্যই আশাবাদী থাকতে হবে। একটি পর্যায়ে গিয়ে আপনি অবশ্যই সফল হবেন, যদি না আপনি আশা ছেড়ে দেন। তো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই আশা রাখতে হবে একটি সুন্দর দেশ গঠনের জন্য, একটি সুন্দর নিজের যে জেলাটি সুন্দর করার জন্য, এবং এত কষ্টে এত রক্তের বিনিময়ে পাওয়া দ্বিতীয় স্বাধীনতায় এই বাংলাদেশকে সুন্দর করার জন্যে আমাদের আশা ছাড়লে চলবে না। আমাদের অবশ্যই আশা নিয়ে এবং এই রক্তের প্রতিদান হিসেবে এই দেশটাকে অবশ্যই একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী দেশ গঠন করতে হবে। আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে বা বিশ্ববিদ্যালয় কলেজ যেগুলো আছে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে জ্ঞান চর্চার একটি স্পেস তৈরি করতে হবে, যেখানে মানুষ জ্ঞান চর্চা করতে পারে, জ্ঞান বিজ্ঞান নিয়ে আরও বড় কিছু করতে পারে। পৃথিবীর যে বিশ্ববিদ্যালয়গুলো আছে র্যাঙ্কিংয়ে, সেখানে বাংলাদেশ অবস্থান করতে পারে, সেই দিক থেকে বিবেচনা করে আমাদের কাজ করতে হবে, আশা নিয়ে বাঁচতে হবে। সর্বোপরি বাংলাদেশ থেকে সকল দুর্নীতি যেন দূর হয় এবং আইনের শাসন প্রতিষ্ঠা হয়, সেই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে। বাংলাদেশের কোথাও যেন কোনো আইনের ব্যাঘাত না ঘটে, কোনো আইন ভঙ্গ না হয়, আইনের শাসন যেন প্রতিষ্ঠা হয়, যে কোনো অন্যায়কারী যেন শাস্তির মুখোমুখি হয়, সেই ব্যাপারটি সবার আগে পদক্ষেপ নিতে হবে। তো এটাই আসলে আমাদের মেসেজ। তো আসুন সবাই মিলে দেশটাকে সাজাই এবং সকল হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে কিভাবে সুখী সমৃদ্ধশালী একটি দেশ গঠন করা যায় সেজন্য কাজ করি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। কোনো পরামর্শ থাকলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।